যে না, আমার মা আমাকে টাকার কারণে।
ভাইরে ভাই, আমাদের সমাজে মা এবং মেয়ের চেহারা কিন্তু ভাই এক হতে হবে। গরিব ঘরের সন্তান কখনোই তার সুন্দর চেহারা নিয়ে জন্মগ্রহণ করতে পারে না। এটি কিন্তু এখন আমাদের সমাজে দেখা যাচ্ছে। আর কিছুদিন আগেও কিন্তু কক্সবাজারে একটি মেয়ের ছবি ভাইরাল হয়েছিল গরিব ঘরের ফুটফুটে একটি সুন্দর রাজকন্যা জন্ম নেওয়ার কারণে। আসলে গরিব ঘরে কি আল্লাহ পাক ফুটফুটে রাজকন্যা দিতে পারে না? অবশ্যই পারে। আমরা আসলে বেশি মাতামাতি করি, যার কারণে কিন্তু আমাদের সমস্যা হয়। এই যে দেখেন যে মা মেয়েটি বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, এটি কিন্তু তার মেয়ে। মেয়েটিও কিন্তু বারবার বলছে যে এটি তার মা, কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ায় কিছু এই গুজব রটানোর কারণে কিন্তু তিনি এখন বিপদে। তিনি সামান্য একটি ছোট্ট ঘরে বসবাস করেন। তিনি কিন্তু ভিক্ষা করে তার মেয়েকে তিনি বাঁচান। সম্প্রতি ভিক্ষা করতে আগারগাঁয়ে যান এবং কিছু লোক তার সুন্দরী রাজকন্যাকে দেখে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় এবং অনেকে অনেক কথা বলে যে এই পাগলির এত সুন্দর মেয়ে হতে পারে না। কেন পারে না ভাই? আল্লাহ পাক চাইলে কিন্তু সবই সম্ভব। আসলে আমরা এখনোই সভ্যজাতি হতে পারিনি, যার কারণে কিন্তু এমনটা হয়েছে। সেই মহিলাটি কিন্তু কান্না করছে সোশ্যাল মিডিয়ায়। তিনি বলছেন যে তিনি এখন সুস্থভাবে বাঁচতেও পারছে না, কারণ বিভিন্ন মিডিয়া তাকে চাপ সৃষ্টি করছে, যার কারণে তিনি কিন্তু স্বল্প আয় করে যে খায় সেটাও কিন্তু তিনি করতে পারছে না। যেমনটা কয়েকদিন আগে তরমুজ বিক্রেতা রনির সাথে হয়েছিল। তিনি ভাইরাল হওয়ার সাথে সাথে কিন্তু তরমুজও বিক্রি করতে পারেনি, তিনি কিন্তু অনেক কষ্টে কান্নাও করে দিয়েছিল। তো আমাদের এই সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু সময় আমরা এত বেখাপ্পা হয়ে যাই, যেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই ক্ষতিকর হয়ে যায়। তো আমরা বিষয়টিকে অবশ্যই স্যালুট জানাই যে এত সুন্দর একটা রাজকন্যাকে আপনারা ভাইরাল করে দিয়েছেন, এটা আসলে ভালো একটা দিক। কিন্তু আপনারা কেন বলছেন যে এই ঘরে এত সুন্দর রাজকন্যা হতে পারে না, এটা তার মা মেয়ে নয়? অবশ্যই মা মেয়ে হতে পারে, আল্লাহ পাক চাইলে অবশ্যই সকল কিছু সম্ভব। সো এগুলো গুজব না ছড়িয়ে সঠিক তথ্যটি অবশ্যই বের করুন যে আসলে কি এটি তার মেয়ে কিনা বা তার বাবা কোথায়, তারা কি করে, সেটি বের করুন। তো গুজব না ছড়িয়ে তাদেরকে সুস্থ শান্তিতে কিন্তু বসবাস করতে দেওয়া উচিত। আল্লাহ পাক চাইলে কিন্তু সকল কিছু পরিবর্তন করে দিতে পারে। তো চেহারা নিয়ে এইভাবে আসলে যে মিল বা অমিল, এভাবে একটা গরিব ঘরে সন্তান সুন্দর হতে পারবে না, এটা কিন্তু আসলে আল্লাহ পাক কোনো জায়গায় লেখাননি। সো সকল কিছু আমাদেরকে চিন্তা ভাবনা করে কথা বলা উচিত। তো আমি এই সোশ্যাল মিডিয়ার ব্যক্তিবর্গকে বলবো যে আপনারা সঠিক তথ্যটি বের করুন, কারণ হচ্ছে তাদেরকে সুস্থভাবে বাঁচার জন্য একটু উপায় করে দিন। তাছাড়া এভাবে যদি তাদেরকে এই হেনস্থা করেন তাহলে কিন্তু তারা যে ভিক্ষা করে খায় সেটাও কিন্তু করতে পারবে না। সোশ্যাল মিডিয়ার যে এত চাপ তারা কিন্তু সামলাতে পারবে না, কারণ তারা ছোট্ট একটা পরিবারের মানুষ। তো অবশ্যই তাদেরকে সাবধান মোতাবেক চলা উচিত, তাদেরকে সুস্থ শান্তিতে কিন্তু বসবাস করতে দেওয়া উচিত।